আজ বুধবার দোসরা পৌষ দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। যদি আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু বুধের এই বীজ মন্ত্রটি সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের গ্রহ এই বুধ। সুতরাং বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং যোগাযোগ মাধ্যমকে উন্নত করবার জন্য বুধের মজবুতিকে অবশ্যই বৃদ্ধি করতে হবে। এছাড়া সবুজ রঙের রুমাল আপনারা কাছে রাখতে পারেন, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবাতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো সেবা শুশ্রূষা আপনারা করতেই পারেন। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে দেখবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। গুরুত্বপূর্ণ একটি বছর, ব্যতিক্রমী একটি বছর এবং বিরলতম একটি বছর। এবং দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে ওয়ান, অর্থাৎ এক। লাকি কালার থাকবে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন কালার, অর্থাৎ কমলা রং এবং সোনালি রং। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ আপনারা প্রশংসার পাত্রপাত্রী হবেন। আত্মীয় স্বজনরাও আজ আপনাদেরকে মানসিকভাবে দুশ্চিন্তা থেকে মুক্ত রাখতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের পরামর্শে কাজের জগতে আপনারা উপকৃত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দান দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। বিনোদনমূলক কোনো ক্রিয়াকলাপ বা আমোদ প্রমোদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের পরামর্শ আপনাদের ক্ষেত্রে উপকৃত আপনাদের ক্ষেত্রে উপকারী হতে চলেছে। পিতার স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং পিতা মাতা উভয়ের পক্ষ থেকেই আজ আপনারা ভালোবাসা পেতে চলেছেন। আজ কিন্তু ব্যবসায়িক কারবারগুলিতে একটু মনোযোগের সাথে আপনাদেরকে এগিয়ে যেতে হবে।